আম্বানিদের অনুষ্ঠান বলে কথা, চমক তো থাকবেই। প্রথম দিনে তা ছিলেন আন্তর্জাতিক পপ তারকা রিহানা। তবে দ্বিতীয় দিনে মঞ্চের দখল নিলেন বলিউডের তিন খান। হ্যাঁ, এক মঞ্চে দেখা গেল শাহরুখ, সলমন ও আমিরকে। শুধু তাই নয়, কাঁধে কাঁধ মিলিয়ে নাচলেন তিনজন। একে অন্যের হুক স্টেপও করলেন একসঙ্গে। পয়লা মার্চ থেকে জামনগরে শুরু হয়েছে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং অনুষ্ঠান। আর তাতেই চাঁদের হাট বসেছে। একদিকে যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গরা রয়েছেন, অন্যদিকে হাজির প্রায় গোটা বলিউড। সচিন তেন্ডুলকর, মহেন্দ্র সিং ধোনির মতো ক্রিকেট স্টাররাও এসে উপস্থিত হয়েছেন। শনিবার সকালে ছিল জঙ্গল থিমের পোশাক। রাতে এথনিক ও সেমি এথনিক পোশাকে দেখা যায় সকলকে। এদিন দক্ষিণী সিনেমার গানেই নাচতে থাকেন শাহরুখ, সলমন ও আমির। রর সিনেমার নাটু নাটু গানের হিন্দি ভার্সান নাচো নাচো, তাতেই তাল মেলান তিন খান। একের পর এক পাল্লা দিয়ে নিজেদের হুক স্টেপ করতে থাকেন।
हमें तुम्हें दुल्हन बनाए तेरे हाथ।
मेरे ख्वाबों में आ, धड़कनों में समा, आके जलवा देखा।